অভিশপ্ত নীতিহীনতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। এখন একটা চুরি চামারির কৃষ্ণ গহ্বর আবিষ্কার হয়েছে আমার কাছে, সেটা বলবো, চুরি দুর্নীতি লুটপাটের। আসলে যারা রাজনীতি করে, অর্থাৎ নষ্ট চরিত্রের লোকেরা, ওরা যে কত ধূর্ত, ওদের লাগে কতটি শয়তান থাকে কে জানে, আল্লাহ ভালো জানে। এই যে আমরা যখন পড়েছি, ওই যে মনে পড়ে এখন, এই যে বই নিয়ে অনেক দিন থেকে চিন্তা করতেছি, আর আজকে খুব খবর টবর শুনলাম যে এক মাস পরে হয়ে গেল, লেখাপড়া খুব হচ্ছে না, বই পাচ্ছে না। আমি জানি না যে এই শাসক গোষ্ঠীর মধ্যে ওই যে প্রবাদটা কি সঠিক হয়ে গেল কি না, যে লঙ্কা যায় সে নাকি রাবণ হয়, যে সিংহাসনে বসে সেই কি এই দুই নম্বরই শুরু করে কিনা। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি না, এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেলজয়ী প্রথম বাঙালি মুসলিম আমাদের স্যার, উনি টিচার, ওনার ডিপার্টমেন্টের ছাত্র আমরা, ইকোনমিক্স, উনি চেয়ারম্যান ছিলেন। আমরা আমাদের ক্লাস উনি নেন নাই, আমরা ক্লাস পাই নাই, আমাদের সিনিয়ররা পাইছে আর কি। যাই হোক, ওই যে আমাদের সিইসি আছে উনি পাইছে, তারপরে ওই প্রিন্সিপাল সেক্রেটারি আছে মুক্তিযোদ্ধা উনি পাইছে, এনারা তাহলে আমাদের সিনিয়র। ওই যে বাংলাদেশের গভর্নর ছিল ফজলে কবির, এরা পাইছে। যাই হোক, তো এরা ওই প্রিন্সিপাল ও না কাইকস, ওরা পায় নাই, ওরা আমাদের সমসাময়িক একই ব্যাচের আমরা, ওরা হয় নাই, ওরা পায় নাই। তো যাই হোক, ওরা ওই হাসিনার অনুগ্রহের অধিকারী হয়ে প্রিন্সিপাল সেক্রেটারি হয়েছে আর কি। যাই হোক, এখন যেটা বলবো, এই যে বই নিয়ে ধানাই পেনাই, বুঝছেন, তো সাদা সিধা ভাষায় বলি, আমরা যে বই কিনতাম কিভাবে অপচয় হচ্ছে দেখেন বই, এই টাকাটা কিন্তু আমরা অন্যভাবে এই পরিমাণ টাকা ওই শিক্ষার্থীদেরকে দেওয়ার পরে অর্ধেক টাকা আমাদের সেভ হতো। এখন মনে করেন বই ছাপাইতে যদি 2000 কোটি, উদাহরণস্বরূপ ধরলাম, ওটা গুগল সার্চ দিলে পাওয়া যাবে, তখন 1000 কোটি টাকা দিলে লোকজন ওই পরিমাণ উপকৃত হতো, আর জনগণের 1000 কোটি টাকা রাষ্ট্রের বাঁচত। কিভাবে আমি বুঝাই দিই, তারও বেশি, মানে এখন 3000 কোটি টাকা খরচ হয়, আগের পদ্ধতি আমরা অনুসরণ করলে 1000 কোটি টাকা খরচ হবে, 2000 কোটি টাকা জনগণের কোষাগারে, রাষ্ট্রীয় কোষাগারে থাকবে। কিন্তু এটা লুটপাট করার জন্য আবিষ্কার করা হয়েছে। সরকারিভাবে ছাপানো বই সরবরাহ করা, এ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বিবৃতি শুনেছি, এখন সংক্ষেপেই বলবো, কারণ আজান দিবে তো সামনে। আমাদের দেশে কি মজহাব টজহাব মানে তো হানাফি, আসর মাগরিব এসে একবারে একটার পাশা একটা লাগাই দেয়, এটা তো রাসুলের সুন্নাত না।
3:30টায় আসর রক্ত হয়, 3:30টায় পড়লে আপনার মাগরিব আর আসরের মধ্যে একটা গ্যাপ থাকে। আর যদি 12:45টায় জোহরের নামাজ পড়ে তাহলে একটা গ্যাপ হয়, কিন্তু তা হবে না আমাদের দেশে। এগুলা মোজাব টোজাব দিয়ে একবারে নষ্ট ফষ্ট করে দিয়ে, কিন্তু চোর বাটপার বেশি। যত আজান তত চোর, তত মসজিদ। ওই যে দেলোয়ার মৌলবী, ওই যে পিরোজপুরের যে মারা গেছে, ওই লোক বলে যে 2 লক্ষ 2.5 লক্ষ মসজিদ আজান হয়, হিসেই করে লাভ দিয়ে ওঠে, ওই আর কি আবেগতাড়িত বক্তৃতা। গলার স্বরটর ভালো আছে, বুদ্ধিও আছে লোক। যাক, জামাত ইসলাম করে জেল টেল খাটলো বেচারা একজন। দেখ, আমার ওটা দরকার নেই, ওগুলা অপ্রয়োজনীয় কথাবার্তা। উনি ব্র্যান্ডিং না হয়ে ইসলাম প্রচার করলে আরও অনেক নন মুসলিম মুসলিম হতো। তার মধ্যে সেই গুণটা ছিল। মৌলভী দেলাওয়ার হোসেন পিরোজপুরি। তো যাই হোক, মারা গেছেন ভদ্রলোক, আল্লাহ তার কল্যাণ করুন। ওটা আমি বলছি না, দেখেন কোথা থেকে কোথায় চলে গেল আমার কথা। তো এখন এই যে আমরা যখন পড়ছি তখন কি করছি জানেন? আমরা আমাদের আগের ক্লাসে কে পড়ছে তার সাথে লাইন রাখতাম। যখন সিক্সে ওঠার সময় যিনি সিক্সে ছিল তার সাথে যোগাযোগ রেখে উনি সেভেনে উঠলে ওনার বইটা আমরা কম দামে কিনে নিয়ে আসতাম, অর্ধেক দামে। আর ওজনে বিক্রি করতে সে আরও কম পাইতো, মনে আছে, অর্ধা দামে। আর তারপরের বছর হলে 3 ভাগের 1 ভাগ দাম। তাহলে এই বইটা কিন্তু নষ্ট হয়নি। যারা নকল টকল করে পৃষ্ঠা কাটে ওদের ওইটা তো বাদ, ওদের নকল ছিল না তখন অত বেশি, এখন আছে কিনা আমি জানি না। এখন নাকি কি সৃজনশীল টিল হয়েছে, এগুলো তো অনেক আগের কথা। তাহলে এই বইটার ইউজ হইল, এবং আমি পড়াশোনার পরে আবার আমি এটা 3 ভাগের 1 ভাগ দামে বিক্রি করতাম। তো কাগজটা এই বইটার ইউজ হইল কিনা, অপটিমাম ইউজ এখন কিন্তু হচ্ছে না। প্রতি বছর ফ্রেশ ছাপাচ্ছে, পড়াশোনা করে পরের বছর এটা ওই স্যার দরে বিক্রি করে দিচ্ছে। গরিব দেশ কিন্তু, খেয়াল রাখবেন, ফুটানি মারায় ডেভেলপিং দেশ হয়েছে, চুরি চামারিতে ডেভেলপিং দেশ হয়েছে আর কি। তো এখন বই পাচ্ছে না ফেব্রুয়ারি। এর আগে ওই যে যারা ছিল অনেক ধূর্ত, তো ওদের ধূর্ত আমলাদের সহযোগিতা চুরি বাটপারি করতো, দেশে ছাপাইতো বিদেশে ছাপাইতো, মানে লুটপাটের একটা আর একটা খাত বাইর করছে। তো এখন আমি বলি, আপনি যে এই ছেলেদেরকে প্রতি বছর নতুন বই দিচ্ছেন, এই বইগুলো তো এক বছরে নষ্ট হয় না। এই আনইউজড বইগুলো তো ব্যবহার করা যেত, রিসাইক্লিংয়ের একটা অংশ এটা। এই বইটা পরপর 3 বছর ব্যবহার করা যেত। এখন এক একজন শাসন ক্ষমতায় আইসা হ্যাঁ বংশের গৌরব, হ্যাঁ এই সেই প্রচার করবে, দুর্নীতি করবে, আর ওদিকে বরিশালের দিকে একটা কথা আছে, চোরের নায় নৌকায় সাউদের নিশান, হাউদ আঞ্চলিক ভাষা বলে, চোরের নায় হাউদের নিশান। করে চুরি, সংবিধান সংবিধান করে। আর বিরোধী দলে গেলে তো সংবিধান একবার ভালো বোঝে, ক্ষমতায় গেলে সংবিধান ভুলে যায়। তখন চোর বাটপারের ঘুষ খেয়ে পদোন্নতি দেয়, ঘুষ খেয়ে চোর বাটপারের নিয়োগ দেয়, ভাড়া করিয়ে আনে, চোর বাটপারের মন্ত্রী বানায়, চোর বাটপারের এমপি বানায়, ঘুষ খায়। ঘুষ তো খায় না, কমিশন খায়। আর পার্টির টিকায় রাখতে টাকা টুকু লাগবে না, আপনারা বুঝেন না কিছু, হ্যাঁ? ইঞ্জিনিয়ার চোরগুলার এনে কয়, বাপ চোর, মা চোর, হতাক মন্ডল গোষ্ঠী চোর ইঞ্জিনিয়ার হয়েছে। ভালো ইঞ্জিনিয়ার আছে সব। আরে কয়, এই, এস্টিমেট করে এরকম। তো চোর বলে, হ্যাঁ, 200 কোটি টাকাটা 1200 কোটি টাকা এস্টিমেট করে লইছে। বলে, এই 200 কোটির মারুটি 200 কোটি তোরা খাবি, 200 কোটি খরচ করবি, আর 800 কোটি আমার দিবি, আমার পার্টি চালান লাগে না কমিশন। এই বুঝিস না? না। হ্যাঁ স্যার, বুঝি, বুঝি, বুঝি। তো এই বই ছাপানোর মধ্যে দুর্নীতি আছে, লুটপাট, টেন্ডার দিবে, লুটপাট করবে, এই সেই। এখন আবার একটা এই জিনিস বানাই লিছে, পশ্চিমারা শিখিয়ে দিচ্ছে, ওইটা আমরা শিখি। Public Procurement Act, PPA, PPR, Public Procurement Rules, Public Act। ওরে বাপরে বাপ, সোজা জিনিসে কি কঠিন করে ধানাই পানাই না করলো। কতক্ষণ 5%-এর নিচে দেওয়া যাবে না, কতক্ষণ এই সেই, কতক্ষণ এই সেই। চুরি বাটপারের এক মহা লুটপাট দেখলাম, মন্ত্রীদের মোনাফিকি দেখলাম। এই জানোয়ার মন্ত্রীগুলো মরে গেছে, যেগুলো করছে সব না। এই শালা জানোয়ারের বাচ্চারা পার্টি মারায়, ওই আমাদের বসায় কয়, ওরে কাজটা দিবেন। তুই দলের লোকদের ডেকে কয়ে দিতে পারো না, দলের নেতা যে এই কাজ ও পারবে, ওই যে ওনারা ডিস্টার্ব করবি না? তা আমি কি করবো? আমি গোপনে দিলে তো জেলে যাবো আমি। আমার হালাম মন্ত্রী তুই, তুই তো আর বিসিএস পাস করো নাই, হালা রাস্তার, আগের দিন ছিল রাস্তায়, পরের দিন মন্ত্রী হইছস। হ্যাঁ, আমি তো দৈনিক পত্রিকা, ডেলি পত্রিকা দিয়ে দিতাম। ওরা যে কাজ নেবে, সে সব ওই জেলার পত্রিকা কিনে নিত, কিন্তু তবুও তো গোপন থাকে না। তো ওরা ওরা মারামারি করতো, বুঝছেন? তা আমার কাছে বলে দিতাম, তোমার মন্ত্রী বলছে তারে দেওয়ার জন্য। এখন মন্ত্রীর লগে যোগাযোগ করো। এতে মন্ত্রী আবার নাখোশ হইতো, মোনাফিক মারায়, রাজনীতি মানে মোনাফিকি মারায়, বুঝছেন নি? এই বই, আর একটা বই না দিয়া তোরা টাকা দিতি। তো এই বইগুলা প্রাইভেট প্রকাশকরা ছাপাইতো, বোর্ড কর্তৃক যে দাম নির্ধারিত থাকতো, নোট বইয়ের দাম বেশি থাকতো। তাহলে অনেক প্রাইভেট ব্যবসায়ীরা সুযোগ পাইতো, নিয়োগ বাড়তো লোকের মধ্যে। এখন তো কিছু কিছু লোক কাজ পায়, কিছু কিছু লোক চুরি মারা কইরা ওই শাসক গোষ্ঠীরে দেয়, নষ্ট শাসক গোষ্ঠী। এখনকার এরা তো আর খায় না, এদের কোনো বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। যারা খেয়ে গেছে আগে, চালুটের ধারা করে গেছে, এটা অপচয় হয়। প্রতি বছর নতুন কাগজ লাগে, এর ওয়ান থার্ড কাগজ লাগতো, যেহেতু গরিব আমরা। তুমি ওদেরকে টাকা দাও, যত বই কিনতে লাগে কোন কোন ক্লাসে, এটা তুমি ইএফটি, ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে দিয়ে দাও।
ওই স্কুলের ছাত্রদের ই থাকবে, তাদের বাপদের কি থাকবে, নগদ থাকবে, নগদ সরকারিটা নগদের অ্যাকাউন্টে টাকা পাঠায় দেবে, সে মার্কেট থেকে কিনে নেবে। ওইখানে মার্কেটে বিভিন্ন ব্যবসায়ীদের মধ্যে কম্পিটিশন হইবে, কিন্তু কম্পিটিশন হয় না কেন জানেন? এই শাসক গোষ্ঠীর দুর্নীতিবাজ যখন হয় তখন। এই দুর্নীতিবাজ নষ্ট শাসক গোষ্ঠী কিছু কিছু লোক, যেমন কিছু চিনির কল বন্ধ করে দিয়ে চিনি আমদানি করেছে, 50,000 কোটি টাকা লুটপাট করছে নাকি শুনলাম একজন অর্থনীতি বিশ্লেষক বলল। এটাই আমি তো এটা জানতামই না। আমি চিন্তা করি, আমি তখন বাজার করি না, আমার ছেলে আছে করে আপনার, তো ওই মাসিক বাজার 60 টাকায় চিনি ছিল, যখন 50 টাকা ছিল ওই যে ইপিল ইপিল গাছের, এখন মনে হয়েছে দেখছেন ইপিল ইপিল গাছের পাতা দিয়ে, ওই যে বেলজিয়াম ব্রাজিল ফ্রাজিল থেকে আসতো, ওটা ছিল 50 টাকা, কিন্তু আমাদের দেশিটা ছিল 66 টাকা মনে আছে, লাল চিনি, ওইটাই কিনতাম আমি, এটা ভালো আখের। তো সেইটা নাকি 160 টাকা হয়ে গেছে। এ হাসিনার চুরি চামারির কৌশল। হাসিনার চারিপাশে কতগুলো ড আছে না, ড দিয়ে ড অমুক ড অমুক বদমাইশ, এগুলো মরলে কৃষ্ণ গহ্বর, মরলে সরাসরি জাহান্নামে যাবে, হারাম করতো হাসিনা। হাসিনার দলবল সব শুদ্ধ যারা দুর্নীতি করছে, যদি আল্লাহর কাছে ক্ষমা না চায়, এই দুর্নীতির টাকা ফেরত না দেয়, খুন খারাপি যাদের করছে এদের যদি ক্ষতিপূরণ না দেয়, বিধান আছে, না দিলে এই হাসিনা টাসিনা আমি নাম বলবো না, যারা এই সমস্ত কাজ করছে, চুরি বাটপারি গুম খুন, একবার সরাসরি কৃষ্ণ গহ্বর দিয়ে জাহান্নামে চলে যাবে। হ্যাঁ, তো এই বই না দিয়া এখন অন্তর্বর্তীকালীন সরকার কয়দিন আছে দেন না, কতগুলো লাফাইতেছে ভোটের জন্য, ক্ষমতা যাইবে, ক্ষমতা যায় যে কেমনে চালাইবে আল্লাহ জানে, কি বুদ্ধিটা আছে। ওই যে আমাদের জুনিয়র একটাই তো ভাগ্যক্রমে প্রতিমন্ত্রী হয়েছে, আমাদের পরের ব্যাচে যোগদান করছিল, 88 ফেব্রুয়ারিতে যোগদান করছিল, 15 তারিখ। হ্যাঁ, তো ভাগ্যক্রমে কি এমপি হয়েছে, প্রতিমন্ত্রী হয়েছিল, হ্যাঁ, ভালো মন্ত্রণালয়। আমি চিনতাম না, নামে চিনছি পরে, এখন দেখি সুন্দর সুন্দর চেহারা, লম্বা টম্বা, ভালোই তো। এই সুন্দর চেহারা লম্বা টম্বা ফিগার কিন্তু অনেক সময় ভাগ্য সুপ্রসন্ন করে। তো এ প্রসঙ্গে একটা হাদিস মনে পড়ে, সেটা বলবো না এখানে, যাক। তো সেও দিয়ে বক্তৃতা টক্তৃতা দেয়, ভোট চায় তাড়াতাড়ি। আমি যে আল্লাহ, হ্যাঁ তো কি কি আমাদের মতোই তো বিসিএস টিসিএস দিয়ে ঢুকছে আর কি। আমি জানি না, আমাদের পরের ব্যাচে তো ওর মেধা আস্থা মেধাক্রম কত ছিল, ও কি চালাইব, হ্যাঁ কি চালাইব, কিন্তু কদ্দূর পড়াশোনা করছে। যাই হোক শোনেন, চালানোর মতো যোগ্য লোক থাকতে হবে। আর ইলেকশন ইলেকশন কেন করে, ওদের তো নেশা হয়ে গেছে, ক্ষমতায় ছিল তো, ক্ষমতার নেশা ওদেরকে মানে ব্যতিব্যস্ত করে ফেলেছে। জনকল্যাণ টল্যাণ কিছু না, নিজের কল্যাণ, পেট কল্যাণ, পকেট কল্যাণ, পিঠ কল্যাণ, এটা হইলেই হয়। তো এখন আমি বলবো আপনার, আমাদের এখন বই ছাপাইতে যা খরচ হয়, ধরেন এক্স থাউজেন্ড করো, তাহলে এইটা 1/x/3, অর্থাৎ ধরে সাদা উদাহরণ, এটা অনেকে বুঝবেন আবার। মনে করেন 3000 কোটি আজান দিতেছে, আর শেষ করবো, 3000 কোটি টাকা খরচ হয় বই ছাপাইতে। এটি কিছু কতিপয় লোক খায় লুটপাট করে, মানে ব্যবসা ট্যাবসা করে কিছু ফিউ। কিন্তু আমি যদি এই 1000 কোটি টাকা এই ছেলেদের বই কেনার জন্য দিয়ে দিই টাকাটা, বই ক্রয় ভাতা নগদের মাধ্যমে পাঠিয়ে দিলাম, আরে বিশ্বাস তো করতে হইবে। হেডমাস্টার ম্যাক্সিমাম দুর্নীতিবাজ থাকে, কিন্তু হেডমাস্টার তো দুর্নীতিবাজ দিয়ে ওই এলাকার লোকেরা নিয়োগ দেয়, এমপিভুক্ত স্কুল কলেজগুলোতে কারা নিয়োগ দেয়? এমপি। এমপিরা তো চোর বাটপার অধিকাংশই, টাউট। কেন জনগণ ভালোরে ভোট দিতে পারে না? তাহলে তো ভালো হয়ে যায়। এই জন্য তো আল্লাহ বলছেন তুমি ভালো হও, তোমার পরিবার। তাহলে আমাদের 3000 কোটি টাকা খরচ হলে 1000 কোটি টাকা খরচ হবে। ওই বই ওরা কিনবে, পরবর্তীতে ওরা পয়সাও বাঁচবে, পয়সা পাবে না, অর্ধ দামে, ওই অর্ধেক দামে ও ওই যে সিক্সে যে পড়ে সেভেনে উঠবে, ফাইভে যে পড়ে ওই সিক্সের থেকে কিনবে, যে ফোরে পড়ে ফাইভের থেকে কিনবে, যে থ্রিতে পড়ে ফোরের থেকে কিনবে, জানেন? এইভাবে ওদের রিয়েল ইনকামও বাড়বে, ওখানেও টাকা সেভ হবে। ফলে কি হইলো, 1/3 তো আপনার বাঁচবেই। এইভাবে টাকা রিসাইকেলের মাধ্যমে রিয়েল ইনকাম বাড়বে মানুষের। এই নিয়ে তো চিন্তা ভাবনা নেই। কি চিন্তা? এই যে এক প্রথম ঠেলাই সিনিয়র স্কেল পাস করলাম, কোনো নকল না করে ওই যে এসিডি পাস করলাম, জয়েন্ট সেক্রেটারি বানানোর পরে আমার বুড়া এগুলোর এসিডিতে বা এসএসসি সিনিয়র স্টাফ কোর্সে পাঠাইছে, আমারে দিল না। আমি বিধানের লোক দরখাস্ত দিলাম, বিধান পরেই নেয়, এতে পরে হাসিনার 5 আটা গোলাম কবি টবি হয়েছিল। একজন আমাদের ব্যাটসম্যান বলে আমার কবিতা নকল করে ছাপাইছে, তো ওটা অঞ্চলে টেলে গেছে আর কি। যাই হোক, নাম টাম বলছি না, ওগুলো খাইছে মূলতলা খাওয়া, এগুলো তেলবাস, বুঝছেন? ব্রেন লাগে না তো, ওই শাসক গোষ্ঠীর তেল মারলে আর চুরি চামারি করে টাকা এনে দিলেই হয়। তো আমি একটা কথা বললাম যে এই বই ছাপানোতে যে কত হাজার টাকা খরচ হয়, এটা যদি আমরা ওই ছেড়ে দিই, টেক্সট বুক বোর্ড এবং ওপেন মার্কেটে ওরা ছাপাবে, তারা বেচবে, তারা অ্যাসেস করে নিবে, সেখানে ক্ষুদ্র বৃহৎ সবাই এটাই পাবে, এখানে কোনো টেন্ডার ফেন্ডার নাই। এক যৌথ টেন্ডার দিলে ফিউ কয়েকজন ওই যে পিপিএ বানাইলেছে না, পাবলিক পারচেস প্রকিউরমেন্ট অ্যাক্ট, এটা হলো চুরি চামারির একটা হাতিয়ার। দেন না যে 10,000 কোটি টাকার ব্রিজ 39,000 কোটি খরচ করছে, বিশ্বব্যাংক পরে টাকা দিতে জানে নাই কেন? হাসিনা অনেক ধূর্ত ছিল, হাসিনা চুরি করবে জন্য। হাসিনা না, যে থাকতো সেই করতো আর কি। আমাদের দেশে আর ভালো কেটে আছে, নাম আসে আর কি মনে, উনি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন তো, আর ওনার আমলে আমি বেশি দূর ওএসডি ছিলাম, একটা না 8 বছর ওএসডি ছিলাম। তা যাই হোক, উনি আবার বেশি দিন তো ক্ষমতায় ছিল, মাঝে মাঝে ওএসডি ছিলাম এরকম। ওনার 15 বছর শাসন আমলের বোধ হয় ম্যাক্সিমাম সময় ওএসডি ছিলাম।
তো যাই হোক, ভালোই ওইতে বসে বসে বেতন পাইছি। তাহলে এটা আপনার ওদেরকে বই কেনা ভাতা দেওয়া উচিত অথবা এডুকেশন ভাতা। তাহলে ওরা এটা মাসে মাসে দিলে অ্যাটেন্ডেন্সের উপরে থাকলে এই নিয়মিত স্কুলে যাবে। ওই টাকাটাই মাসে মাসে এই করে দিলে অ্যাটেন্ডেন্সের ভিত্তিতে। আর ইন্সপেক্টর ফেক্টর তো ঘুষ খাইয়া অ্যালাউ করে। যেমন কতগুলো স্কুল আছে ছাত্রই নেই, ঠিক আছে কেমনে? কতগুলো মাদ্রাসার ছাত্র নাই, ঠিক আছে কেমনে? যে অডিটর ইন্সপেক্টর যায় ওদেরকে ঘুষ দেয়। আমি যখন কোনো এক জেলায় আরডিসি ছিলাম, শোনেন না, এডিএন ছিলাম, ঠিক বেড়ায় কি মোল্লারাইয়া কান্নাকাটি। পরে আমি রাত্রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মনে নাই ঠিক, আরডিসি থাকার অতিরিক্ত জিনিসটা, মোল্লারা কান্নাকাটি পাশের রুমে। আমি তো রাত কী ব্যাপার, সার্কিট থাকি তখন তো ওই বাসা টাসা ঠিক হয়নি, ফ্যামিলি নেই নেই। তো পরে সকালে ওই যে ওই বয় আছে না সার্কিট হাউসের বয়েরা, যে কী ব্যাপারে এই কান্নাকাটি করলো? কয় স্যার হুজুররা। বল কেন হুজুরকে আবার কী হয়েছে? কয় স্যার এই যে অডিটর আছে না, এডুকেশন অডিটর ইন্সপেক্টর, এই দুর্নীতি ধরছে। তাই যে মৌলবীদের কান্নাকাটি শুনলাম। আপনি জুমার দিন তো বহুত কান্নাকাটি করে আল্লাহর কাছে, কিন্তু অডিটর আর ইন্সপেক্টরের কাছে কি কান্নাকাটি? তো ওই মালপানি দিয়ে টিয়ে বোধহয় সব পাশ করে নিছে আর কি। আমাদের বাড়ির পাশে এক মোল্লা ছিল, একবারে প্রস্রাব করার পরে নাচানাচি করতো, ওই যে মানে প্রস্রাব তাদের, কিন্তু হেতেও বুয়া দিয়ে চাকরি করছে কয় বছর জানি, ধরা খাইছে পর টাকা ফেরত দেবে কি দেয় না, গরিব নেই কিছু, ছেলে মেয়ে অনেকগুলা, 12-14 হবে মনে হয়। তো পরে বলে কি মাপ টাপ চাইয়া কেমনে কি কোথায় ঘুষ টুস দিয়ে লাইন টিন করছে কি, যাক মারা গেছে ভদ্রলোক। তো এই হলো ধর্ম আমাদের দেশে, বুঝছেন? তো এখন এই ইন্সপেক্টর অডিটর কত ঘুষ করে আপনি কন্ট্রোল করবেন, সমস্যা সেখানে। তো এখন স্কুলের গার্ডিয়ানকে যদি ওই এডুকেশন ভাতাটা দিয়ে দেন, তো ওরা বই কিনে নেবে। বই বাজ মার্কেট, ওপেন মার্কেটে কম্পিটিটিভে ছাপানো হবে, ছাপাবে। আগে যেমন ছাপাইছেন আমাদের সময়, আমরা কিনছি না, বোর্ডের বইয়ের দাম কম ছিল, নোট বইয়ের দাম বেশি ছিল, সেই সিস্টেম ছিল তো। হ্যাঁ, 68, 69, 70, 71, 72, 74 কিনছি না আমরা বই। আরে 71, 75-এ তো আমি আগাম যাই, ওই যে কি এখনো মনে আছে কি মাস্টার জানি, ওই মাস্টারের পোলার আইসির বই নিয়েছিলাম, আর সুন্দর বই অর্ধেক দামে, ফিজিক্স কেমিস্ট্রি এগুলো নিয়ে এসা আগাম পরে টুরিয়া ফেলাইছিলাম। সবসময় আগাম পড়তাম তো মাস্টাররা ভয় পাইতে জন্য প্রশ্ন করতাম। তো যা এই একটা সিস্টেম চালু করলে কিন্তু আমাদের অনেক খরচ কমে যায়, দুর্নীতি কমে। পাবলিক প্রকিউরমেন্টের মধ্যে দুর্নীতি থাকে, ব্যাপক দুর্নীতি, শাসক গোষ্ঠী সিংহভাগ খায় আর কি। যেমন হাসিনা খাইছে না, 2 লাখ কোটি টাকা চুরি করছে, আর ওদের সহযোগী ব্যবসায়ী ট্যাবসায়ী মরার পরও থাকবে।
ওর সাথে এমনি মজা পাইছে তাই। ওরা ব্যাংক থেকে 6 লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি হয়েছে, আর 2-3 লাখ তো হাসিনা রেহানা নিজেই খাইছে, ওদের পরিবার বংশ টংশ আছে না, ওরা মিলিজুলি। এই জন্য তো রাজনীতির প্রতি এত লোভ, দেখেন না, ডাক্তারি মাক্তারি ছেড়ে রাজনীতি করে, ইঞ্জিনিয়ারিং ফিঞ্জিনিয়ারিং ছেড়ে রাজনীতি করে। আমাকে লাগে তো সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, আইসে চাকরি করতে এনে একদম মাল বানিয়ে গেছে, বুঝছেন? যাক, ধন্যবাদ। আপনারা নামাজ যাবেন, আমিও নামাজ আদায় করব। আমার কাছে মসজিদ এই পাশে একটা আছে, এক বিল্ডিং পরেই। নামাজ আদায় করবো এই জন্য সালাদ, যাতে আমরা ঘুষ টুস না খাই। ঘুষ দুর্নীতি ওজনে কম টম দিয়ে আর নামাজ আদায় করলে কোনো লাভ নাই। ফাওয়াইলুল মুসাল্লিন, জাহান্নাম ধ্বংস ওই সালাদ আদায় করে যে সালাতেও যায় দুর্নীতিও করে। আল্লাহ আমাদের হেফাজত করুন। এই বই না দিয়ে টাকা দেওয়ার চিন্তা ভাবনা করি, তাতে আমাদের সম্পদ বাঁচবে, কমসে কম 2/3 অপচয় বাঁচবে। যাই এখন খরচ হচ্ছে ওটা আমি গুগল সার্চ বাইর করতে পারি, দরকার নেই। মনে করেন 3000 কোটি টাকা, 2000 কোটি টাকা সেভ হবে, বা 1000 কোটি টাকা জনগণ দেবো, জনগণ তাতেই সন্তুষ্ট, বইও তারা কিনে নেবে। এবং প্রাইভেট সেক্টরগুলো অধিকাংশ পাবলিশার্স এই সুযোগগুলো নিয়ে তাদের পাবলিশিং প্রিন্টিং প্রেসগুলো সক্রিয় হবে, লোকেরা নিয়োগ পাবে, চাঙ্গা হবে। এখন তো কিছু লোক খায়, চুরি করে, লুটপাট করে, শাসক গোষ্ঠী দেয়, দিত আর কি, ওই যে স্বৈরাচার, ওরা ডলার করে বিদেশে পাচার করতো, ওদের ছেলে মেয়ে কোটি কোটি টাকা দিয়ে পড়ায়। এই সমস্ত বদমাইশি, অলিগার্কি বলে যেটাকে, কিছু লোকের তন্ত্র। এরিস্টটলের সময় বলতো এরিস্টোক্রেসি, অভিজাতদের কিছু লোক দুর্নীতিবাজ করে খায়, আর মূর্খদের তো মবক্রেসি। এটা পড়ছি, এই এরিস্টটল 2500 লিখে গেছে, আর কম বুদ্ধি ছিল না। মনে করেন আমরাই কেবল বুদ্ধির ঢেহি না, ওই যে পিরামিডের ওয়ালে সাবমেরিন প্লেনের ছবি পাওয়া গেছে। ধন্যবাদ সকলকে।